বর্তমানে এই আরজিকর কাণ্ডটি নিয়ে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে একটি আন্দোলনের জোয়ার নেমে এসেছে এবং প্রত্যেকটি মানুষ যখন চারিদিকে দিকে নারী সুরক্ষা এবং নারী ক্ষমতায়নের কথা বলছে, ঠিক সেই সময় ভারতবর্ষের আরো একটি রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনে এমন একজনকে প্রার্থী করা হয়েছে যিনি ধর্ষক রাম রহিমের 6-6 বার প্যারোল মঞ্জুর করে তাকে জেল থেকে বের হতে সাহায্য করেছিলেন। জানি না কোনো বড় প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম কতবার এই খবরটিকে আপনাদের সামনে হাইলাইট করেছে, তবে যদি আপনি না জেনে থাকেন তবে জেনে নিন। আগামী 1 অক্টোবর হরিয়ানাতে বিধানসভা নির্বাচন এবং হরিয়ানার দাদরি বিধানসভা কেন্দ্র থেকে এবার বিজেপির তরফ থেকে টিকিট পেয়েছেন সুনীল সাংওয়ান, যিনি পেশায় একজন প্রাক্তন জেলার এবং তিনি তার কর্মকালে সাচ্চা সৌদার প্রধান রাম রহিম, যাকে কিনা আদালত ধর্ষণ কাণ্ডে দোষী সাব্যস্ত করেছে, 6-6 বার তার প্যারোল মঞ্জুর করে তাকে জেল থেকে মুক্ত করতে সাহায্য করেছেন। সম্প্রতি তিনি জেল আধিকারিকের পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং 2রা সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে তিনি বিজেপিতে জয়েন করেছেন এবং বিজেপিতে জয়েন করার পর রাতারাতি তিনি আসন্ন বিধানসভা নির্বাচনে লড়াই করার জন্য টিকিটও লাভ করে নিয়েছেন। জেলার হয়ে এতদিন পর্যন্ত তিনি যেই সেবা চালিয়েছেন সেটা হয়তো ওনার পোষাচ্ছিল না এবং সেই কারণেই এখন তিনি জনপ্রতিনিধি হয়ে জনগণের সেবা করার জন্য উঠে পড়ে লেগেছেন। 2019 সালে এই দাদরি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী ছিলেন ববিতা ফোগাট। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দঙ্গল সিনেমার সেই গীতা ববিতার ববিতা, ববিতা ফোগাট, যিনি সম্পর্কে বিনেশ ফোগাটেরও একজন বোন। কিন্তু সেইবার তিনি এই কেন্দ্রে পরাজিত হয়েছিলেন এবং বর্তমান সময়ে তাকে বিজেপি আর এই কেন্দ্র থেকে এবার টিকিট দেয়নি। তবে ভিডিওতে যেহেতু রাম রহিমের প্রসঙ্গ উঠলো, তাই আপনাদেরকে জানিয়ে দিই, বিগত 4 বছরে কিন্তু 10-10 বার প্যারোলের মাধ্যমে জেলের বাইরে বেরিয়ে এসেছিলেন রাম রহিম এবং উনাকে দেখলে এটা মনে হয় যে ধর্ষণ কাণ্ডে দোষী হয়ে উনি জেলে শাস্তি ভোগ করতে যাননি, উনি মাঝে মাঝে ইচ্ছে হলে জেলে ঘুরতে যান, বেড়াতে যান। এবং ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার হলো যে বিভিন্ন রাজ্যের নির্বাচনগুলির আগে হঠাৎ হঠাৎ করে রাম রহিম প্যারোলের মাধ্যমে জেল থেকে বেরিয়ে আসেন। যেরকম গত মাসে 21 দিনের জন্য তিনি প্যারোলের মাধ্যমে জেল থেকে বেরিয়ে এসেছিলেন। এবং এছাড়াও রাজস্থান, পাঞ্জাব এবং হরিয়ানার বেশ কিছু নির্বাচন এবং উপনির্বাচনের আগেও কিন্তু তিনি প্যারোলের মাধ্যমে জেল থেকে বেরিয়ে এসেছিলেন। বর্তমানে এই আরজিকর কাণ্ড নিয়ে তিলোত্তমার বিচার চেয়ে যখন সাধারণ জনগণ থেকে শুরু করে ডাক্তার মহল, সমস্ত পেশার মানুষ যখন একসঙ্গে গর্জে উঠছে, তখন আমার মনে হলো যে এই খবরটিও আপনাদের কাছে অবধি পৌঁছানো ভীষণ রকম দরকার হতে পারে। একটি গণতন্ত্রে কিন্তু জনগণই আসল রাজা। সবটা দেখুন, সবটা বুঝুন, নিজের মতামত নিজে তৈরি করুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, অন্যকেও ভাবান এবং তারপর একসঙ্গে গর্জে উঠুন এবং এরপর নিজেদের গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করুন।